সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই নমুনা প্রশ্নটির মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হবে, এই সম্পর্কে একটি ধারণা পাবে। এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষার প্রস্তুতি অনেকাংশে এগিয়ে রাখতে পারবে নিজেকে। এখন আমরা চলো এবার শুরু করি। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশত। এক নাম্বার, কবিতা ও কবির নামসহ আমাদের ছোট নদী কবিতার প্রথম আট লাইন লেখো। অর্থাৎ পাঠ্য বই থেকে অর্থাৎ আমাদের ছোট নদী কবিতাটির প্রথম আট লাইন মুখস্থ লিখতে হবে। দুই নাম্বার, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। একটিতে এক নাম্বার করে, পাঁচটিতে পাঁচ নাম্বার। তাহলে এক নাম্বার, প্রতি কয় মাসে একটি ঋতু? ক দুই, খ তিন, গ চার, ঘ ছয়। উত্তর হবে দুই। উত্তর হচ্ছে খ নাম্বার দুই। দুই নাম্বার, কোন মাসে খুব গরম পড়ে? ক বৈশাখ ও জ্যৈষ্ঠ, খ আষাঢ় ও শ্রাবণ, গ ভাদ্র ও আশ্বিন, ঘ মাঘ ও চৈত্র। উত্তর ক বৈশাখ ও জ্যৈষ্ঠ। তিন নাম্বার, নববর্ষে মেলায় ছোট বড় সবাই কিসে চড়ে? ক নগরদোলায়, খ নৌকায়, গ বাসে, ঘ প্লেনে। উত্তর হচ্ছে ক নগরদোলায়। চার নাম্বার, মাতৃভূমি অর্থ কি? ক স্বদেশ, খ বিদেশ, গ বিন্দেশ, ঘ প্রবাস। উত্তর হচ্ছে খ স্বদেশ। পাঁচ নাম্বার, দুখু মিয়া নামটি কে রেখেছিলেন? ক বাবা মা, খ দাদা দাদি, গ মামা মামি, ঘ চাচা চাচি। উত্তর হচ্ছে ক বাবা মা। তিন নাম্বার, নিচের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লেখো। একটিতে এক নাম্বার করে, পাঁচটিতে পাঁচ নাম্বার। পহেলা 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 শব্দের অর্থ হচ্ছে প্রথম। বর্ষ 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 শব্দের অর্থ হচ্ছে বছর। নববর্ষ শব্দের অর্থ হচ্ছে নতুন বছর। মদিনা আরবের একটি শহর। হামলা হামলা অর্থ হচ্ছে আক্রমণ। ফরিকা ফরিকা অর্থ হচ্ছে খাল। মুক্তিসেনা মুক্তিসেনা অর্থ হচ্ছে মুক্তিযোদ্ধা। চার নাম্বার, নিচের যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করো। চার নাম্বার, নিচের যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করো। কালবৈশাখী কালবৈশাখী দিয়ে বাক্য গঠন হচ্ছে বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হয়। কদম বর্ষাকালে গাছে গাছে কদম ফুল ফুটে। নবান্ন নবান্ন উৎসব পিঠা পায়েস তৈরি করা হয়।
তাজা, শীতে তাজা সবজি খেতে মজা। কঠিন, একসাথে কাজ করলে কোনো কাজই কঠিন নয়। মাটি, মহানবীর কথায় সবাই মাটি কাটতে শুরু করেছিল। মাথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন। পাঁচ নাম্বার, নিচের যে কোনো পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। নাম্বার, নিচের যে কোনো পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। একটিতে দুই নম্বর করে, পাঁচটিতে দশ নম্বর। ক, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? উত্তর, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। খ নাম্বার, আমাদের নববর্ষ কোন দিন? উত্তর, আমাদের নববর্ষ হলো বৈশাখ মাসের প্রথম দিন। গ নাম্বার, কোন মাসে নদীতে জল কম থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে জল কম থাকে। ঘ নাম্বার, পরিখা কি? পরিখা হলো খাল। উম নাম্বার, অস্ত্র দিয়ে যুদ্ধ করল কারা? উত্তর, মুক্তিসেনারা অস্ত্র দিয়ে যুদ্ধ করল। চ, কে দুখু মিয়াকে ময়মনসিংহ নিয়ে আসেন? উত্তর, এক দারোগা সাহেব দুখু মিয়াকে ময়মনসিংহ নিয়ে আসেন। ছ নাম্বার, নদীর কূলে কি ভাসে? উত্তর, নদীর কূলে নৌকা ভাসে। ছয় নাম্বার, নিচের যে কোনো দুটি রচনামূলক প্রশ্নের উত্তর দাও। ক, দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? খ, মেলায় গিয়ে কি কি কিনতে চাও তার একটি তালিকা তৈরি করো। গ, নববর্ষ দিনে সারা দেশে কি কি হয়? ঘ, দুখু মিয়া মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের গাইডের সাহায্য বা বইয়ের সাহায্য নিয়ে শিখে নেবে। সাত নাম্বার, নিচের যে কোনো পাঁচটি শব্দের যুক্তবর্ণ ভেঙে লেখো এবং নতুন শব্দ তৈরি করো। দন্ত নয় ন, দন্ত নয় ত, লয় গ, তালব শয় ব, মূর্ধন্য শয় ম, ফয় রফলা, কয় র, কয় রফলা। দন্ত নয় ন, দন্ত নয় ন ভঙ্গন করলে হয় দন্ত ন যোগ দন্ত ন যোগ দন্ত ন, নবান্ন। দন্ত নয় তো, দন্ত ন যোগ ত, হেমন্ত। লয় গ, ল যোগ গ, ফাল্গুন। তালব শয় ব, তালব স যোগ ব, আশ্বিন। মূর্ধন্য শয় ম, মূর্ধন্য স যোগ ম, গ্রীষ্ম। এরপর আছে আরও আছে ফয়রফলা, ফয় রফলা, ফয় রফলা দিয়ে হয় ফ যোগ রফলা সমান প্রথম, লিখতে পারি প্রথম। এরপর আছে আরও আছে কয় রফলা, ক যোগ রফলা, তাহলে আমরা লিখতে পারি ক্রয়, ক্রয়। তাহলে এভাবে। এরপর আট নম্বর, উপযুক্ত শব্দ বাছাই করে নিচের বাক্যগুলো শূন্যস্থান পূরণ করো। একটিতে এক নম্বর করে পাঁচটিতে পাঁচ নাম্বার। পড়াশোনা, অত্যাচার, পত্রিকা, জন্মগ্রহণ, চুরুলিয়া। এই বক্স থেকে উপযুক্ত শব্দগুলো নিয়ে খালি স্থান বসাতে হবে। ক, পড়লে, খালি স্থান পড়লে অনেক বিষয় জানা যায়। পত্রিকা, উত্তর হবে পত্রিকা। ক, কাজের মেয়েটি তার মালিক খুব খুব অত্যাচার করে। উত্তর হবে অত্যাচার। ক, কাজী নজরুল ইসলাম উনিশশো আঠারোশত নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। এরপর খালি স্থান হবে চুরুলিয়া। চুরুলিয়া বর্ধমান জেলার একটি গ্রাম। উম নাম্বার, মেয়েটি খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করে। নয় নাম্বার, নিচের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ লেখো। সুন্দর, কুৎসিত, ভালো, মন্দ, পুরনো পুরনো নতুন, বড়, ছোট, জীবন, মরণ, শহীদ, গাজী, শক্ত, নরম। দশ নম্বর, নিচে প্রদত্ত অনুচ্ছেদ সঠিক বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লেখো। এখানে দাড়ি কমা প্রশ্ন এগুলো নাই, এখানে আমাদেরকে দাড়ি কমা প্রশ্ন চিহ্ন বসাতে হবে। বাংলাদেশ ছয় ঋতুর দেশ, এখানে হবে দাড়ি। প্রতি দুই মাস নিয়ে এক ঋতু, দাড়ি। এক এক ঋতু এক এক রকম রূপ, দাড়ি। ছয়টি ঋতুকে বাংলা ছয়টি ঋতুকে বলা হয় ষড় ঋতু, দাড়ি। এরপর তোমাদের বিশেষ মূল্যায়ন, ধারাবাহিক শিক্ষণশীল শ্রেণী মূল্যায়ন, সুন্দর হাতের লেখা দশ, শ্রেণীর উপস্থিতি দশ, এগুলো হচ্ছে শিক্ষকের শিক্ষক তোমাদের শিক্ষক তোমাদেরকে কি মূল্যায়ন মূল্যায়ন করবেন এই নাম্বারগুলো।